অন্ধকারের মধ্যে নানা রঙের আলো দিয়ে সাজানো এই শিল্পকর্মটির নাম Infinity Room. রুমের বাইরে আরও দেখা যাচ্ছে ব্রোঞ্জের তৈরি নারীদের ভাস্কর্য, রয়েছে চমৎকার রঙিন সব চিত্রকর্ম। এসবই তৈরি করেছেন জাপানি এক শিল্পী। বিখ্যাত এই শিল্পীর নাম Yayoi Kusama, যার বয়স পঁচানব্বই বছর, যিনি এই বয়সেও উদ্দীপনার সঙ্গে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন নতুন নতুন শিল্পকর্ম তৈরিতে, একই সঙ্গে পারদর্শী ছবি আঁকা ও ভাস্কর্য তৈরিতে। এছাড়াও তৈরি করেছেন বিখ্যাত Infinity Room. এই ইনফিনিটি রুমই তাকে বিপুল পরিচিতি এনে দিয়েছে শিল্পপ্রেমী মানুষের কাছে। এবার হতে যাচ্ছে তার নতুন প্রদর্শনী। অন্যান্য শিল্পকর্মের পাশাপাশি এই প্রদর্শনীতে থাকবে তার তৈরি নতুন আরেকটি infinity room. Everyday I pray for love নামের এই প্রদর্শনীর দরজা জনসাধারণের জন্য খুব দ্রুতই খোলা হবে। বুধবার শুরু হয়ে এ প্রদর্শনী চলবে দুই নভেম্বর পর্যন্ত। হাজার হাজার আলোকিত রঙে মিটমিট করা ইনফিনিটি রুমের এই দৃশ্যকে ক্ষণস্থায়ী মানব জন্মের মায়ার সঙ্গে তুলনা করেছেন এই শিল্পী। Yayoi Kusama পরিচিত তার ডট কভার শিল্প ও কুমড়ার মোটিফের জন্য। তার অসাধারণ সব শিল্পকর্মের মাধ্যমে সবচেয়ে সফল জীবন্ত নারী শিল্পীদের একজন হিসেবে জায়গা করে নিয়েছেন। কাকুলি আখতার, সময় সংবাদ।